Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে এমন একজন মানুষের সঙ্গে পরিচয় করাবো। ইনি হচ্ছেন পূর্বাঞ্চল স্কুলের primary head mistress Ganguly ma'am, Paromita Ganguly. তাই এনার সম্বন্ধে যত কিছুই বলি না কেন খুবই কম বলা হবে। স্কুলে কিন্তু ভীষণ ভীষণ রাগী, মানে স্টুডেন্টরা গাঙ্গুলি ম্যাম বলতে কাঁপতে থাকে থরো থরো করে, কিন্তু এই গাঙ্গুলি ম্যাম আমার মেয়ের সবথেকে প্রিয় টিচার। কেন প্রিয় টিচার সেটা তো দেখতেই পারবেন, কেন প্রিয় টিচার আর কতটা প্রিয় সেটাও বুঝতে পারবেন। ব্যক্তিগত জীবনে এনার মতন মানুষ হয় না, মানে পার্সোনাল লাইফের এনার সঙ্গে আমাদের ভালোই ইন্টিমেসি আছে। দেখুন আমার মেয়েকে আইবুড়ো ভাত খাইয়েছেন এই গাঙ্গুলি ম্যাম। দেখুন একদম সাদামাটা লাইফস্টাইল, খুবই সাধারণ, খুবই অমায়িক মানুষ। রান্না করতে করতে এসে ওকে একটা গিফটও দিয়েছেন এই ম্যাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ওটা আমার তত্ত্বের মধ্যে সাজানো হয়ে গেছিলো জানো তো, পরে আবার খুলে আমি সেটা ছবি তুলে আমি দিলাম। দেখো এই শাড়িটা দিয়েছে, খুব সুন্দর একটা শাড়ি, দেখে বুঝতেই পারছো পুরো প্যাক হয়ে গেছে, মানে কতটা ক্লোজ রিলেশন বুঝতেই পারছেন। এবার আসি ওদের স্কুলের অন্যান্য স্টুডেন্টরা মিলে যেটা খাইয়েছে, মানে যে মানে ওকে যে আইবুড়ো ভাতটা দিয়েছে সেই সেলিব্রেশনটাও আমি শেয়ার করলাম। সবই এখানে ক্লাসমেট, কি সুন্দর দেখো তোমরা বরণ করছে। আমি তো দেখছি আর হাসছি, ও যখন এসে দিল ও হাসছে, আমি তো এখান থেকে মানে ভয়েস দেবো কি। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কত সুন্দরভাবে ওরা আইবুড়ো ভাত পালন করলো। স্কুল জীবন, স্কুল জীবন। আমার মেয়ে এই স্কুলেই মানে টুয়েলভ অবধি পড়েছে, আইসিএসসি বোর্ড। এখন প্রত্যেকেই কিছু না কিছু জবে আছে। তা তোমরাও দেখো কেমন লাগছে ভিডিওটা সেটা জানিও। যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি।
আরেকবার কর মৈনাক, এটা মৈনাক আরেকবার করতে বল মৈনাককে।
বন্ধুদের ব্যাচের মধ্যে আমার মেয়েরই প্রথম বিয়ে হচ্ছে। তা আমি আর কথা বাড়ালাম না, তোমরা এনজয় করো। কেমন ভিডিওটা কেমন লাগলো সেটা জানানোর জন্য কমেন্ট বক্স খোলা রইল, তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিও।
এটা সল্ট বে হয়ে গেছিস মাথায়।
বল, বরকে বেশি বরকে বেশি জ্বালাবি না।
উলুদে উলুদে জানো উলু উলু উলু।
হনুলুলু।
ভাই ওটাকে দিয়ে দে, ছেড়ে দে। ভাই, ওদেরকে thank you বলে এটা দিয়ে দে, বেটার অপশন।
এবার কিছু ছবি ওদের, সেগুলো শেয়ার করলাম। এগুলোই তো স্মৃতির পাতায় রয়ে যাবে, তাই না? পরে যখন ইচ্ছা হবে এগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে আমিও দেখতে পারবো, মেয়েও দেখতে পারবে। তাহলে ভিডিওটা কেমন লাগলো তোমাদের চটপট করে কমেন্ট করে ফেলো। হুম, আরও আছে, আরও আছে, আসবে, আস্তে আস্তে আসবে। টাটা।